সবাইকে স্বাগতম আজকের হট নিউজের ব্রেকিং নিউজ আপডেটে। এখন সময় আজকের সবশেষ গুরুত্বপূর্ণ খবরগুলো জানার। চলুন শুরু করি আজকের শিরোনাম দিয়ে। রাজধানীতে পুলিশ সদস্যকে কুপিয়ে জখম, বগুড়ায় নারীকে হত্যা, জাগপা সভাপতিকে কুপিয়ে জখম, দক্ষিণখানে স্ত্রী খুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহতদের হাসপাতালে দেখতে গেলেন উপদেষ্টা। মেহেরপুরে বিএনপি সংঘর্ষ, ছাত্রদল নেতার বিরুদ্ধে অভিযোগ। চলুন এখন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমেই রাজধানী থেকে। আদাবরে পুলিশের কনস্টেবল আলামিনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত ১১টার দিকে সুনিবিড় হাউজিং এলাকায় এ ঘটনা ঘটে। শাহীন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। এ ঘটনার পর অভিযান চালিয়ে শতাধিক ব্যক্তিকে আটক করেছে যৌথ বাহিনী। স্থানীয়রা জানান, এলাকায় কিশোর গ্যাংয়ের মূল হোতা জনি ও রনি এই হামলায় নেতৃত্ব দিয়েছে। তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানান, ৯৯৯ কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। তখন গাড়ির কাছে থাকা চালক আলামিনকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। এবার বগুড়া। সারিয়াকান্দিতে শাহিনুর বেগম নামের এক নারীকে হাত পা বেঁধে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। সোমবার রাত ১১টার দিকে নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। স্বজনদের অভিযোগ, হত্যার পর নগদ অর্থ ও মোবাইল ফোনও নিয়ে গেছে দুর্বৃত্তরা। প্রায় ১০ বছর আগে স্বামীর সাথে বিচ্ছেদ হওয়ার পর তিনি একাই বসবাস করছিলেন। পুলিশের ধারণা, রোববার রাতেই হত্যাকাণ্ড ঘটে। উল্লেখ্য, এর আগে গত ২১ অগস্ট একইভাবে গাবাতলিতে এক নারীকে হত্যা করা হয়েছিল। পুলিশ সব দিক খতিয়ে দেখছে। রাজধানীর বিজয়নগরে হামলার শিকার হয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি খন্দকার লুৎফর রোহান। সোমবার রাত ৮টার দিকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে জখম করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। জাগপার সাধারণ সম্পাদক জানান, গণ অধিকার পরিষদের কার্যালয়ে বৈঠক শেষে রাস্তায় পার হওয়ার সময় এই হামলা ঘটে। বিএনপির মিয়াজি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, রাজনৈতিক নেতাদের উপর হামলা গভীর চক্রান্তের অংশ। দক্ষিণখানে স্ত্রীর হাতে খুন হয়েছেন আকলিমা আক্তার নামের এক নারী। সোমবার রাত ৮:৩০টার দিকে দেওয়ানবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা ঘাতক স্বামী মাসুদকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। নিহত আকলিমা স্থানীয়ভাবে একটা কাপড়ের শোরুম চালাতেন। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে রাত ১২টায় চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতর মরদেহ মর্গে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত মাসুদকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবার চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহত শিক্ষার্থীদের দেখতে হাসপাতালে গেছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ড. আ.ফ.ম. খালিদ হোসেন। সোমবার রাত ১১টার দিকে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান। আহতদের চিকিৎসায় ঘাটতি না থাকার নির্দেশ দিয়েছেন তিনি। সাথে আশ্বাস দিয়েছেন, ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে।
মেহেরপুরে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি শেষে ফেরার পথে নিজেদের দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ৪ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটে সোমবার রাত ৮টার দিকে আমঝুপি বাজার এলাকায়। প্রায় আধা ঘণ্টা ধাওয়া পাল্টা ধাওয়ার পর পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহতরা বর্তমানে মেহেরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। দিল্লা বিএনপি বলছে, এই ঘটনার সঙ্গে প্রতিপক্ষ গ্রুপ জড়িত। শেষ খবর কুয়াকাটা থেকে। এক ব্যবসায়ীকে জিম্মি করে ৩০ লাখ টাকার চেক হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে পৌর ছাত্রদলের সদস্য সচিব নেসার উদ্দিন হাওলাদারের বিরুদ্ধে। ব্যবসায়ী আব্দুল হালিম আকন অভিযোগ করেছেন, শনিবার সন্ধ্যায় তার বাড়িতে গিয়ে চক্রটি হুমকি দিয়ে সই করানো চেক নিয়ে নেয়। অভিযুক্ত নেসার উদ্দিন অবশ্য অস্বীকার করেছেন। তার দাবি, জমি কেনাবেচার জের ধরে টাকা নেওয়া হয়েছিল। তবে ব্যবসায়ী এখনও ভীত সন্ত্রস্ত রয়েছেন। এ বিষয়ে তদন্ত চলছে। আজকের মতো ব্রেকিং নিউজ আপডেট এ পর্যন্তই। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমরা আপনাদের পৌঁছে দেব সর্বশেষ খবর সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজের সাথে থাকার জন্য।